আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআম একশো একত্রিশ আয়াত থেকে বাংলা অনুবাদ। এটা এই জন্যে যে আপনার প্রতিপালক কোনো জনপদের অধিবাসীকে জুলুমের কারণে ধ্বংস করেন না এমন অবস্থায় যে তথাকার অধিবাসীরা অজ্ঞ থাকে। প্রত্যেকের জন্যে তাদের কর্মের আনুপাতিক মর্যাদা আছে এবং আপনার প্রতিপালক তাদের কর্ম সম্পর্কে বেখবর নন। আপনার প্রতিপালক অমুখাপেক্ষী করুণাময়, তিনি ইচ্ছা করলে তোমাদের সবাইকে উচ্ছেদ করে দিবেন এবং তোমাদের পর যাকে ইচ্ছা তোমাদের স্থলে অভিষিক্ত করবেন, যেমন তোমাদেরকে অন্য এক সম্প্রদায়ের বংশধর থেকে সৃষ্টি করেছেন। যে বিষয়ে ওয়াদা তোমাদের সাথে করা হয় তা অবশ্যই আগমন করবে এবং তোমরা অক্ষম করতে পারবে না। আপনি বলে দিন, হে আমার সম্প্রদায়, তোমরা স্বস্থানে কাজ করে যাও, আমিও কাজ করি। অচিরে জানতে পারবে যে পরিণাম গৃহ কে লাভ করে। নিশ্চয়ই জালেমরা সুফলপ্রাপ্ত হবে না। আল্লাহ যেসব শস্যক্ষেত্র ও জীবজন্তু সৃষ্টি করেছেন সেগুলো থেকে তারা এক অংশ আল্লাহর জন্য নির্ধারিত করে অতঃপর নিজ ধারণা অনুসারে বলে এটা আল্লাহর এবং এটা আমাদের অংশীদার। অতঃপর যে অংশ তাদের অংশীদারদের তা তো আল্লাহর দিকে পৌঁছে না, এবং যা আল্লাহ তা তাদের উপাস্যদের দিকে পৌঁছে যায় তা তাদের বিচার কতই না মন্দ। এমনইভাবে অনেক মুশরিকের দৃষ্টিতে তাদের উপাস্যরা সন্তানকে হত্যা সন্তান হত্যাকে সুশোভিত করে দিয়েছেন যেন তারা তাদের বিনষ্ট করে দেয় এবং তাদের ধর্ম ধর্মমতকে তাদের কাছে বিভ্রান্ত করে দেয়। যদি আল্লাহ চাইতেন তবে তারা এই এই কাজ করত না। অতএব আপনি তাদেরকে এবং তাদের মন গড়া বুলি পরিত্যাগ করুন। তারা বলে, এসব চতুষ্পদ জন্তু এবং শস্যক্ষেত্র নিষিদ্ধ, আমরা যাকে ইচ্ছা করি সে ছাড়া এগুলো কেউ খেতে পারবে না তাদের ধারণা অনুসারে। আর কিছু সংখ্যক চতুষ্পদ জন্তুর পিঠে আরোহণ হারাম করা হয়েছে এবং কিছু সংখ্যক চতুষ্পদ জন্তুর উপর তারা ভ্রান্ত ধারণাবশত আল্লাহর নাম উচ্চারণ করে না। তাদের মন গড়া বুলির কারণে অচিরেই তিনি তাদেরকে শাস্তি দিবেন। তারা বলে, এসব চতুষ্পদ জন্তুর পেটে যা আছে তা বিশেষভাবে আমাদের পুরুষদের জন্য এবং আমাদের মহিলাদের জন্য তা হারাম। যদি তা মৃত হয় তবে তার প্রাপক হিসাবে সবাই সমান। অচিরেই তিনি তাদের তাদের বর্ণনায় শাস্তি দিবেন। তিনি প্রজ্ঞাময় মহাজ্ঞানী। নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা নিজ সন্তানদেরকে নির্বুদ্ধিতা বশত কোনো প্রমাণ ছাড়াই হত্যা করেছে এবং আল্লাহ তাদেরকে যেসব দিয়েছে সেগুলোকে আল্লাহর প্রতি ভ্রান্ত ধারণা পোষণ করে হারাম করে দিয়ে নিয়েছে। নিশ্চিতই তারা পথভ্রষ্ট হয়েছে এবং সুপথগামী হয়নি।
আচ্ছা, মাগার কি করে?